হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও এক প্রকার ভালো আছি। আজকে আপনাদের উদ্দেশ্যে একটা লং ভিডিও করে দেবো, তাই চলে আসলাম। আজকে আমরা কথা বলতেছি, আমরা আদিম যুগ থেকেই দেখতে পাচ্ছি সবাই সংঘবদ্ধভাবে বা পরিবার সহ সমাজের ভিতরে বসবাস করতে পছন্দ করে। ফেসবুক আমাদেরকে সেই শিক্ষাটাই দিচ্ছে যে সবাই কীভাবে তো সংঘবদ্ধভাবে একসাথে থাকা যায়, সবাই মিলেমিশে বন্ধুত্বের ভ্রাতৃত্বের বন্ধন গঠন করে কীভাবে চলা যায়। অথচ আমরা তার সবাই মুখে মুখে বলছি আমরা সবাই সবার পাশে আছি, কিন্তু আসলে কি আমরা সবাই সবার পাশে আছি? আপনি যে নিজেকে নিজেই প্রশ্নটা করেন, নিজেই উপলব্ধি করতে পারবেন। আমি আমার ছোট্ট জ্ঞানের থেকে আমি এটুকুই বলবো, যদি হিংসা প্রতিহিংসা সবার ভিতরে কম বেশি আছে, আমরা হিংসা ভুলি, একে অন্যের সাথে মিলেমিশে কাজ করি, তাহলে আমরা উন্নতির শিখরে পৌঁছাইতে পারবো। তাই হিংসা প্রতিহিংসা ভুলে যে একে অন্যের পাশে দাঁড়াই, সবাই মিলেমিশে একসাথে উন্নতির দিকে এগিয়ে যাই। তো যখন আমরা একসাথে সবাই উন্নতির দিকে এগিয়ে যাবো, তখন আপনার কেমন লাগবে, তখন আপনি দেখবেন। আর এখানে ছোট বড় সবাই আমরা এখানে বন্ধু, তাই ছোট বড় বলে কোনো কিছু নেই। সবাই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সবাই সবার পাশে থাকি। কেউ এখানে একা চলতে পারবে না। কেউ যদি মনে করে আমি অনেক বড় হয়ে গেছি, আমি একাই চলতে পারবো, ভুল ধারণা। সে মুখ থুবড়ে পড়ে যাবে, নিশ্চিত থাকেন। অতএব সবাইকে নিয়েই সবার চলতে হবে। তাই আসেন আমরা সবাই মিলে একে অপরের সাথে মিলেমিশে চলতে শুরু করি। আর বড় বড় যারা আইডি হোল্ডাররা আছেন তাদেরকেও বলবো, আপনারা খুব ব্যস্ত থাকেন, সময় পান না, কিন্তু ছোটদেরকে ও আপনারা খালি বলতেছেন সাথে আছেন সাথে আছেন, কিন্তু আসলে কতটুকুই বা সাথে আছেন। সাথে থাকার এবং রাখার চেষ্টা করেন, না হলে পরে ওরাও আপনাকে ছেড়ে চলে যাবে। তাই সবাই সবার দিকে খেয়াল রাখেন। আমরা মিলেমিশে সবাই একসাথে একটি সুন্দর সংঘবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মের, এই যে ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে উন্নতির দিকে এগিয়ে যাই। ফেসবুক আমাদেরকে এত ভালো একটা সুযোগ করে দেওয়ার জন্য আমি ফেসবুককে ধন্যবাদ জানাই। আসেন সেই সূত্রে আমরাও এক হয়ে, আমরা যেমন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে নিজেরা সবাই চেষ্টা করছি, তাই আমরাও সবাই একসাথে মিলে এই কাজগুলো করি সবাই, তাহলে আরও দ্রুত উন্নতির দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমি চলতে চাই। আমার ভিডিওটি যদি আপনাদেরকে পছন্দ হয়ে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আর কোনো ভুল ত্রুটি বা কারো সম্বন্ধে যদি কোনো কথা বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।